খুব সুন্দর লেভেলটা দুবাই মালয়েশিয়া সিঙ্গাপুর আছে কিন্তু মিরপুর এক আর আপনারা জানেন নাইমবার কিন্তু যেগুলো কালেকশন গুলো আছে একদম ফাটাফাটি কালেকশন গ্যাবাডিং এবং জিন্স প্লাস কিন্তু ফর্মাল প্যান্টের প্রচুর কালেকশন আছে আমরা বেসিক্যালি আপডেট কালেকশন আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওতে তুলে ধরি যারা নাইমবার যে হাউস থেকে প্রোডাক্ট গুলো নেন বা নতুন ভাবে যারা নিতে চান তাদের জন্য কিন্তু একদম স্পেশাল প্রচুর কালেকশন আছে আজকেও কিন্তু নতুন কালেকশন আছে আর স্টক কিন্তু দেখেন বস্তা কিন্তু বস্তা একদম হাউস পরিপূর্ণ করেছেন হ্যাঁ গোডাউন আচ্ছা আচ্ছা গোডাউন বানাই হেলেছে একবার হাউসটা

আমাদের যে পার্শ্ববর্তী এলাকাগুলো বন্যা হচ্ছে আপনারা জানেন এবং সময় যার যার ব্যক্তিগত সহযোগিতা করা দরকার আপনারা করবেন। ন্যাশকে অবশ্যই হ্যাঁ। আমরা মহান আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। আমাদের নতুন কিছু মাল আসছে। সেটা হলো আপনার যারা লেভেলের নাইম ভাই যদি আমরা এই অ্যাড্রেসটিতে বলে যে যারা ফার্স্ট এর অ্যাড্রেসটা মেনশন করি ভাই। এটা হলো মিডপুর 1 নাম্বার শাহালি স্কুল এন্ড কলেজ মার্কেট। আচ্ছা আমার দোকান নাম্বার হলো C50 নিস্তালাতে। নাইম ফ্যাশন। হ্যাঁ নাইম ফ্যাশন হাউস। একদম কিন্তু সোজা স্টেট স্টেটটা আসলে কিন্তু নাম পেয়ে যাবেন আর চিন্তাধারা অসুবিধা হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন প্রয়োজন যে কোনো একজন প্রতিনিধি আপনাকে রিসিপটাও নিয়ে আসে মিরপুর এক থেকে ভাই

এবং খুবই জিরা কাপড়ের উপরে খুবই মানে মানে অসাধারণ আসলে আমরা তো এই মাল বিক্রি করতেছি প্রায় পনেরো ষোলো বছর আলহামদুলিল্লাহ এখনো দেওয়ার চেষ্টা করি তারপরে আছে জিরা কাপড়ের উপরে

ইন্ডিয়া তো বাড়াতে পারবে কিনা ভাই আমাদের মাল আপনার যায় এখন যদি নিতে চান কোনো সমস্যা নেই ইন্ডিয়া ভিয়েতনাম তারপর দুবাই মালয়েশিয়া সিঙ্গাপুর

আমাদের এখান থেকে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ আচ্ছা একদম ছোট ছোট যারা ব্যবসায়ী আছে তারা তিন হাজার টাকা থেকে ব্যবসা শুরু করতে পারবেন কথা বলি মনে করেন যে এই প্রোডাক্টটা বেশি চলে চেঞ্জ করতে পারবে না